আজ আমি একটি নির্মম সত্য আপনাদের সামনে উদ্ঘাটিত করতে চলেছি। দেখুন, বাবা মা বদলানোর যদি কোনো অপশন থাকতো তাহলে অনেক সন্তানই তাদের বাবা মাকে বদলাতে চাইতো। এই যে কথাটা, এটা একটা অত্যন্ত নির্মম সত্য কথা। বাবা মা ভালো করেই জানে যে কোনো সন্তান কোন সন্তানের উপরে কাঁঠাল ভাঙা সহজ, কোন সংসারে কোন সন্তান স্যাক্রিফাইস করতে জানে। বাবা মায়ের কাছে কিন্তু সব সন্তানই সমান হওয়া উচিত, কিন্তু তা হয় না। এটা যখন আমরা বলি, এটা কিন্তু যে বাবা মায়ের কাছে সব সন্তানই সমান, ছেলেই হোক আর মেয়ে হোক, এটা কিন্তু কিছুটা হলেও তার মধ্যে অনেক সময় মিথ্যা মিশ্রিত থাকে। একটি ঘটনার মাধ্যমে আমি এই কথাটা আপনাদের সামনে তুলে ধরছি, শুনুন। আমার এক প্রতিবেশী, তার তিনটি ছেলে। তিনটি ছেলের মধ্যে বড় ছেলে সে বছর দশেক হলো ইংল্যান্ডে ছিলেন। সেই সময় তার সমস্ত ইনকাম তার বাবার অ্যাকাউন্টে তিনি পাঠিয়ে দিতেন। তার বাবা মা সেই টাকায় তার অন্য ছেলেদের ভবিষ্যৎ গড়ে দিয়েছেন, কিন্তু যে ছেলে টাকা পাঠাচ্ছে তার কিন্তু কোনো ব্যবস্থা তিনি করেননি। দেশে আসার পর তার বড় ছেলে বুঝতে পারল যে তাকে নিঃস্ব করে দিয়েছে তারই বাবা মা। তার টাকা এস্টাবলিশড হয়ে অন্য ভাইয়েরা এখন তাকে করুণার চোখে দেখে। বউ বাচ্চা নিয়ে না খেয়ে খেয়ে দিন কাটছে তার এখন করোনার পুরোটা সময়। এটা আমি যে সময়ের কথা বলছি সেটা করোনা হয়েছিল সেই সময়, সেই সময়ের কথা আমি বলছি। সুতরাং সে বউ বাচ্চাকে নিয়ে দেশে ফিরে এসেছে, তার এখন না খেয়ে দিন কাটছে। বাবা মা কিংবা ভাই বোন কেউ ফিরেও তাকাচ্ছে না তাদের দিকে। অথচ আমরা তো জানি বাবা মায়ের চোখে সব সন্তানই সমান। তাই আমার কাছে মনে হয় এই পৃথিবীটা, পৃথিবীর সত্তর মিথ্যে কথা যতগুলো আছে তার মধ্যে এটাও একটা অন্যতম মিথ্যে কথা যে বাবা মায়ের কাছে সব সন্তানই সমান। এই দেশে বাবা মায়ের কাছে সব সন্তান কিন্তু কখনোই সমান হয় না। আমাদের দেশে ছেলেকে বিয়ে দেওয়ার পর ভাবা হয় ছেলে পর হয়ে গেছে, সে এখন আর তার বাবা মায়ের নেই, এখন সে বউ কিংবা বউয়ের কিংবা শ্বশুরবাড়ির হয়ে গেছে। আর মেয়ের বিয়ে দেওয়ার পর ভাবা হয় যে মেয়ে সবচাইতে আপন, সবচাইতে কাছের। আমি বলছি না যে সব বাবা মাই এরকম, কিন্তু বিশ্বাস করুন আমি আমার চারপাশের এমন অনেক বাবা মাদের দেখেছি যাদের জন্যে নিজেদের ছেলে তার নিজেদের ছেলের জীবন একদম ধ্বংস হয়ে গেছে, নরক হয়ে গেছে। মেয়ের সাজানো গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। নিজেদের ফুটুনি করতে গিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো অন্ধকার করে দিয়েছে ওই বাবা মাই।
সব সন্তান খারাপ হয় না, আবার বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের সব সন্তানই অমানুষ হয় না। কর্মফল বলেও একটা কথা আছে, এটা কিন্তু আমরা ভুলে যাই। আপনার সন্তানও একজন মানুষ, তারও কিন্তু ভালো লাগা খারাপ লাগা এগুলো আছে, তাকেও একটু বোঝার চেষ্টা করুন। সুতরাং স্বৈরাচারী মনোভাব পোষণ করা বন্ধ করুন এবং যে ছেলেটি আপনাদের সংসারের জন্য সবচেয়ে বেশি দিয়েছে, সবচেয়ে বেশি আপনাকে সব দিক দিয়ে ভরিয়ে দিয়েছে, তার কথাও কিন্তু আপনাকে ভাবতে হবে। যে ছেলেগুলো বা মেয়েগুলো আপনার কাছে আছে সেগুলোকে নিয়েই শুধু ভাববেন, সেটা হতে পারে না, এটা মাথায় রাখবেন।